আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, মহাপ্রলয়ের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। আমার আপনার সবার শারীরিক সুস্থতা কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন, বলি আমিন। এবং সর্বাবস্থায় পেরেশানি মুক্ত, টেনশন মুক্ত, চিন্তামুক্ত, হতাশামুক্ত জিন্দিগি এবং হায়াত দান করেন। এবং সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদা আমাদেরকে সৎ কাজের সাথে লেগে থাকার এবং অসৎ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সবাই আবারও বলি আমিন। আমরা আজকে জানব কেয়ামতের নিদর্শনাবলীর প্রকারভেদ সম্পর্কে। কেয়ামতের নিদর্শনাবলী সাধারণত দুই প্রকার, একটি ক্ষুদ্রতম নিদর্শন এবং অপরটি হলো বৃহত্তম নিদর্শন। ক্ষুদ্রতম নিদর্শন আবার দুই ভাগে বিভক্ত, একটি দূরবর্তী নিদর্শন, অপরটি মধ্যবর্তী নিদর্শন। দূরবর্তী নিদর্শন বলতে যে সকল নিদর্শন প্রকাশ হয়ে অতিবাহিত হয়ে গেছে, কেয়ামত থেকে বহু দূরে হওয়ার দরুন এগুলো ছোট নিদর্শনের অন্তর্ভুক্ত। যেমন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব, চন্দ্রবিদারণ ঘটনা, মদিনায় বিশাল অগ্নিকুণ্ড প্রকাশ ইত্যাদি। মধ্যবর্তী নিদর্শন বলতে যেগুলো প্রকাশ হয়েছে এবং শেষ না হয়ে দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, এর সংখ্যা অনেক, এগুলিও ক্ষুদ্রতম নিদর্শনের অন্তর্ভুক্ত। যেমন দাসীর গর্ভ থেকে মনিবের জন্ম, ঘরবাড়ি বিল্ডিং সুউচ্চ করতে আরবদের প্রতিযোগিতা, প্রায় 30 জনের মতো মিথ্যানুবুয়ত দাবিদার কারীর আত্মপ্রকাশ। দ্বিতীয় ভাগে আমরা জানব বৃহত্তম নিদর্শন সম্পর্কে, অর্থাৎ যেগুলো ধারাবাহিক প্রকাশ হলে পরক্ষণে কেয়ামত সংঘটিত হয়ে যাবে। এর সংখ্যা প্রায় 10টি। হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পরস্পর আলাপরত ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি আলোচনা করছিলে? সবাই বলল, কিয়ামত প্রসঙ্গে। তখন নবীজি বলতে লাগলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না তোমরা 10টি নিদর্শন প্রত্যক্ষ করো। 1. ধোঁয়া, 2. dajjal, 3. অদ্ভুত প্রাণী, 4. পশ্চিম দিগন্তে প্রভাতের সূর্যোদয়, 5. মরিয়ম তনয় ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে প্রত্যাগমন, 6. ইয়াজুজ মাজুজের উদ্ভব এবং 3টি ভূমিধস হবে। একটি হলো পাশ্চাত্যে ভূমিধস, আরেকটি হলো প্রাচ্যে ভূমিধস এবং অপরটি হলো আরব উপদ্বীপে ভূমিধস। এবং 10 নম্বরে আছে সবশেষ ইয়েমেন থেকে উত্থিত হাসরের ময়দানের দিকে তাড়নাকারী বিশাল অগ্নি। অপর বর্ণনা ইমাম মাহাদির আত্মপ্রকাশ, কাবা শরীফ ধ্বংস এবং মানুষের বক্ষ থেকে কোরআন কারিম উঠিয়ে নেওয়ার কথাও উল্লেখ হয়েছে। মহাপ্রলয়ের চতুর্থ পর্ব এতটুকুই। চোখ রাখুন পঞ্চম পর্বে। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।